সরস্বতী পুজো তো চলেই এলো। সরস্বতী পুজোতে কিভাবে নিরামিষ খিচুড়ি, একদম সুস্বাদু এবং ঘন খিচুড়িটা বানানো হয় সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। পুজোর খিচুড়ি তো সবারই খেতে ভালো লাগে, তো সেই রকম খিচুড়ি বাড়িতে বানাতেও ইচ্ছা করে। তো কীভাবে এইরকম খিচুড়ি বানানো হয় সেইটা জানবার জন্য আমার এই রেসিপিটা তোমরা ফলো করতে পারো। তো চলো শুরু করা যাক আজকে এই সরস্বতী পুজোর খিচুড়ি। হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী, তোমাদের বন্ধু। তো আজকের রেসিপি হচ্ছে নিরামিষ খিচুড়ি। ভোগের খিচুড়ি কীভাবে বানানো হয় সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
খিচুড়ি বানাবার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি চাল। এরপরে যেহেতু নিরামিষ খিচুড়ি তো মুগের ডাল লাগবে, তো আমি নিয়ে নেবো এরপরে মুগের ডাল। তো এখানে চাল আর ডালের পরিমাপটা এরকম নেব যে এক কাপ যদি চাল হয় তো মুগের ডালটা নেব দেড় কাপ থেকে দু কাপ। এইরকম হিসাবেতে নিলে খিচুড়িটা খুব সুন্দর ঘন হয়।
মুগের ডালটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি হালকা লাল লাল। এবার চাল আর ডালটা ভালো করে ধুয়ে নেব।
খিচুড়ি বানাবার জন্য আমি প্রথমে জলটা গরম বসিয়ে দিয়েছিলাম, এদিকে চাল ডালটাও ধোয়া হয়ে গেছে। জলটা যেহেতু গরম হয়ে গেছে তো এবার এতে দিয়ে দেবো চাল ডালটা। এদিকে চাল ডালটা ততক্ষণ সেদ্ধ হোক, আমি ওদিকে সবজিগুলো কেটে জোগাড় করে নিই। এদিকে চাল ডালটাও সেদ্ধ হচ্ছে, এদিকে আমিও সবজি কেটে নিয়ে রেডি হয়ে গেছি। দেখো তো খিচুড়ি বানাবার জন্য যে সবজিগুলো আমি নিয়েছি সেটা হচ্ছে আলু আর ফুলকপি। আলু আর ফুলকপি তো অবশ্যই খিচুড়িতে চাই। আর নিয়েছি ছোটো ছোটো করে কেটে নিয়েছি কুমড়ো, বাঁধাকপি, গাজর, আর এদিকে আছে টমেটো আর মটরশুঁটি। আর এদিকে কড়াটাও বসিয়ে দিয়েছি গরম করতে। এবার এতে দিয়ে দেবো তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। সর্ষের তেলের টেস্টটা খুব ভালো আসে, তাই জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে সবজিগুলো ভেজে নেব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। সাথে আলুটা নরম হওয়ার জন্য দিয়ে দেবো অল্প নুন, সামান্য হলুদও দিয়ে দিচ্ছি। তো প্রথমে আলুটা ভেজে নেব। আলুগুলো দেখো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে। ওদিকে যে চাল ডালটা সেদ্ধ বসিয়েছি তো আমি এ থেকেই ডাইরেক্ট তুলে ওখানে দিয়ে দিচ্ছি। সব আলুগুলো আমি এতে দিয়ে দিলাম। তো আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে টাইম লাগে, তো প্রথমে আলুটা ভেজে দিয়ে দিলাম। এবার ভাজবো ফুলকপিগুলো। এবার ফুলকপিগুলোও ভেজে নেব। ফুলকপিটা দেখো ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলোও দিয়ে দেবো আমি। এদিকে চাল ডালটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দেখো এখানে চাল ডালটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো ফুলকপি আলুটা তো দেওয়া হয়ে গেল, এবার বাকি সবজিগুলোও ভেজে একে একে আমি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি গাজর।
সাথে কুমড়োটাও দিয়ে দেবো। গাজর আর কুমড়োটা আমি যেহেতু একই সাইজের কেটেছি তো একসাথেই ভেজে নেব। এতেও দিয়ে দেবো একটু নুন, যাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। গাজরগুলো দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো বাঁধাকপিগুলো, সাথে দিয়ে দেবো মটরশুঁটিগুলো। এগুলো একসাথেই ভেজে নেবো আমি। দেখো সব সবজিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোও দিয়ে দেবো খিচুড়িতে। এদিকে দেখো চাল ডালটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো সবজিগুলো যেরকম ভেজেছি তো অনেকটাই নরম হয়ে গেছে, আর কিছুক্ষণ সেদ্ধ হলেই এর সাথে হয়ে যাবে। এই জন্যই আমি চাল ডালটা সেদ্ধ বসিয়ে একে একে এদিকে তারপরে সবজিগুলো কাটছিলাম, কারণ চাল ডালটা সেদ্ধ হতে অনেকখানি টাইম লাগে। ততক্ষণে আমার সবজিগুলো কেটে ভাজাও হয়ে গেল। তো এটা চটজলদি হয়েও যাবে এইভাবে বানালে। তো এটা তো প্রায় সেদ্ধ হয়েই গেছে অনেকটা। তো এবার এইদিকে আমি মশলাটা কষিয়ে নেব। খিচুড়িতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সবজিগুলো ভাজবার সময় আমি অনেকটাই নুন দিয়েছিলাম, তো সেই হিসাবে দেবো নুনটা। তো ওদিকে এবার আমি মশলাটা কষিয়ে নেব। প্রথমেই নিয়ে নিচ্ছি কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব শুকনো লঙ্কার তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তাই জন্য এতে দিয়ে দেবো নুন। তো কিছুক্ষণ টমেটোটা কষাবো এবার আমি। টমেটো দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি, একদম নরম হয়ে গেছে টমেটোটা। তো এবার এতে দিয়ে দেবো আদা বাটা। আদাটাও ভালো করে ভেজে নেব। আদাটা আমি ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তোমরা যেরকম ঝাল খাও সেরকম ব্যবহার করতে পারো। আর জিরেটা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, জিরোটাও জিরেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে মশলাগুলো আরেকবার ভেজে নেব।
দেখো লাল লাল করে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এতে আর একটু জল দিয়ে মশলাটা আর একটু ভাজিয়ে নেবো আমি। মশলাটা জল দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এদিকে দেখো চাল, ডাল, সবজি এগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এবার এতে আমি মশলাটা দিয়ে দেবো। আর এদিকে মশলাটাও দেখো কষানো হয়ে গেছে। তো এবার মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো যাতে খিচুড়ির মধ্যে মশলাটা ভালো করে মিক্স হয়ে যায়। তো খিচুড়িটা তো আমাদের রেডি হয়ে গেল। তো এবার লাস্টে আমরা দেবো এতে দিয়ে দেবো ঘি। নিরামিষ খিচুড়িতে ঘি ছাড়া অসম্পূর্ণই থেকে যায় আমাদের খিচুড়িটা। আর দিয়ে দেবো গরম মশলা। তো এটাকে এবার ভালো করে মিক্স করে নেব। আর গ্যাসটা করে দেবো, গ্যাসটা এবার বন্ধ করে দেবো।
তো রেডি হয়ে গেল আমাদের সরস্বতী পুজোর জন্য নিরামিষ খিচুড়ি। তো চলো খিচুড়িটা এবার আমরা সার্ভ করে নিই। গরম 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 নিরামিষ খিচুড়ির সাথে আমি এখানেতে সার্ভ করছি আলু আর কুমড়োর আর বেগুনির ভাজিয়া, আর সাথে আছে পাঁপড় ভাজা। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তো অবশ্যই রেসিপিটা শেয়ার করো আর লাইক কমেন্ট করো। Thank you, দেখা হচ্ছে নেক্সট।